সুপ্রিয় দর্শক, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বৃহস্পতিবার পঁচিশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ, নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, শাকসবজি কি রকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, শাকসবজি কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, ঘুরবো গাড়বো, আজকের বাজারে দর দামটা জানাবো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলা দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন তাজা তাজা খবর দেখার জন্য। বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারের দর দামটা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি,
এ কাকা, এই যে ডায়মন্ড আলু কত করে বেচছেন আজকে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি,
কাকা, আলু রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে?
আও বাড়তির দিকে আছে দাদা।
কেন কাকা বাড়তি কা?
বাড়তি
কি সামনের দিকে আর বাড়বো না কমবো কাকা?
এই নিয়ন্ত্রণ তাহলে তো রোজার মাস হইতে চলছে।
আহ এই মিলে মানে এই একাধারে মানে রমজান মাস পর্যন্ত এই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আলুর রেটটা চলছে না কাকা?
জি,
আর তাহলে দেখা যায় সামনের দিকে আর কমার সম্ভাবনা নাই না কাকা?
সম্ভাবনা নাই। জি না,
এই কাকা টমেটো এটা কত করে বেচছেন?
বিক্রি করি চল্লিশ টাকা
চল্লিশ টাকা। কি কন কাকা, টমেটোর রেট তো দামটা বাড়তি কেন কাকা?
বাড়তি। জি,
টমেটোর রেটটা বাড়তি কেন কাকা?
এখন তো আর এই যে রাঙ কমলো না,
ও এখন লাস্ট সিজন না, এখন যা আনেন আপনারা বেয়ারিরা টুকে টাকে আনেন না, এই জন্য একটু বাড়তি না কাকা?
এত টাকা আনি এখন তো আর। হ্যাঁ, আপনি বলি দেখেন না, তো ওর কাছে তেমন সমস্যা নেই।
আহ এই যে কাকা পটল কত এটা?
বললো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না কাকা?
জি,
পটলটা কত গতকালকে কত করে বেচছেন?
গতকালকে বেচছি এই চল্লিশ পাঁচচল্লিশ, আজকে আজকে বাজার কেন বাড়তি দাদা।
চল্লিশ পাঁচচল্লিশ না? একটু বাড়তি না?
জি,
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিষ্টি আলু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সাগর আলু কত করে বেচছেন এটা?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা না?
জি,
একটু কম ফারা যান আর?
কম করা যাইব, বেশি নিলে একটু কমাই ধরবো আর কি।
ও বেশি নিলে কম ফারা যাবে না?
জি,
কত ফারা যাবে কম?
বেশি নিলে অত দু টাকা কম ধরা যাইব।
আহ ঠিক আছে দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে যাব, আজকের বাজারের দর দামটা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি।
ভালো আছেন না? ভাই বেগুন কত করে বেচছেন এটা?
চল্লিশ টাকা কেজি।
কেজি চল্লিশ টাকা না?
পঁয়ত্রিশ টাকা লোন না ভাই?
চল্লিশ টাকায় বেশি।
চল্লিশ টাকায় না?
জি।
ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
সাগর আলু কত করে বেচেন?
সাগর আলু তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
জি।
এই আলুর রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
এ মোটামুটি নতুন তরকারি হিসাবে আছে এক বাজে।
ও, গতকালকে এটা এই আলুটা কত বেচেন সাগর আলু?
তিরিশ টাকা। আজ বানাতে তিনেরটাই তিরিশ টাকা
তিরিশ টাকা না? এটা তো লালটা না?
লালটা।
টমেটো কার ভাই?
টমেটো আমার আজকে তিরিশ টাকা।
কত আজকে কত করে বেচছেন? তিরিশ টাকা না? ভাই টমেটো রেটটা একটু বাড়তি কেন?
বা টমেটো এটা হলো একগুলো হলো কোলেস্টোর, এগুলো হলো জাকের, এগুলো জাকের গুলো এটা দেশি রেট।
আর এখন টমেটোর সিজন শেষ না?
আর সিজন শেষ আস্তে আস্তে।
ভাই লেবু বেচেন না আপনি?
না লেবু তো আজকে তো নিয়ে না হাসছি, এই তো ব্যবসা জাতীয় ব্যবসা লেবু।
ও তাহলে
এখন লেবু নিয়ে হাসছি ষাট টাকা করে কিনা নিয়ে না যদি তিরিশ টাকা চাই, তিরিশ টাকা চাই, এরকম কমু মা এত দাম কিনলে।
ওইদিকে ভিডিও করেন, ওইদিকে।
তাহলে ভাই আজকে লেবু নাই না?
আজকে এই দুই তো নিচে লেবু রে
এমনি লেবু রেটটা কি জানেননি ভাই? হাসতা না কম বাড়তি?
আলি বিশ টাকা করে জায়গাতে চলে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ।
কাকা আপনার শরীরটা ভালো আছে? কাকা তো এই যে পেঁয়াজ কত করে বেচছেন আজকে?
ষাট টাকা।
ষাট টাকা না?
হুম।
কাকা পেঁয়াজের রেটটা আর কি কমার সম্ভাবনা নাই?
না না কমবে না।
আর কমবো না না? আরে গতবার তো এমন দিনও তিন কেজি একশো টাকা কিনছি না কাকা?
জি ঠিক আছে, ঠিক আছে।
এবার কিন্তু পেঁয়াজের রেটটা কিন্তু বাড়তি না?
জি জি।
কাকা রসুন কত এটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা না?
জি।
কাকা রসুনটা কোন জায়গার একটু বলতে পারবেন?
এটা উত্তরবঙ্গের নাটোর।
উত্তরবঙ্গের নাটোরের না?
নাটোর নাটোর, হ্যাঁ নাটোর।
নাটোরের। কাকা আজকে আলু কত করে পাচ্ছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ।
আলুর রেটটা কি বাড়তির দিকে নি কাকা?
বাড়তির দিকে, বাড়তির দিকে আলু বাড়তি দিকে।
বাড়তির দিকে না?
হ্যাঁ।
কাকা বেশি হাতে নিলে একটু কম পারা যেত না আলুটা?
না না কম নাই, ওনার কম নাই, জি।
একই রেট না? তো কাকা একটু নামটা বলেন না আপনার।
আমার নাম আব্দুল রাজাক বেরারি, নুরু ফাটাই,
আর এই বাজারের নামটা? সদর নোয়াখালী না কাকা?
সদর নোয়াখালী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা? আপনি দেখছি পেঁয়াজ লইছেন, কত করে লইছেন পেঁয়াজ?
ষাট টাকা করি।
ষাট টাকা করে না?
জি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছেনি ভাই?
জি ভালো।
ভাই গরম কি বেশি পড়েনি এমনি তো?
বেশি করে বেশ ষাট,
আর
বেশ ষাট,
ওই ভাই পেঁয়াজ কত করে হচ্ছেন?
বেশ ষাট টাকা।
ষাট টাকা না? এ ভাই পেঁয়াজের দামটা আর কি কমার সম্ভাবনা নাই নাকি?
এটা কমার সম্ভাবনা, এটা তো আমরা জানি না, আমরা তো কিনে আনি বিক্রি করি।
আপনারা কিনে আনেন না? এমনি তো আপনারা মোকাম থেকে আনেন, তারপরে তো আপনাদের কাছে যোগাযোগ থাকে যে পেঁয়াজের রেটটা বাড়বো না কমবে, একটু জানেন না?
না, আমরা তো এরকম বড় ধরনের বেয়ারি না যে আমার কাছে এরকম যোগাযোগ আইব।
আহ তো ভাই রসুন কত করে পাচ্ছেন এটা?
এটা বেচছি দেড়শো টাকা।
দেড়শো টাকা না? ভাই রসুনটা কোন জায়গায় বলতে পারবেন?
এগুলো হচ্ছে আপনার
উত্তরবঙ্গের না?
উত্তরবঙ্গের হইতে পারে, হ্যাঁ।
আহ ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
জি, ভালো।
আসসালামু আলাইকুম।